করলেন নাতনির বাড়ি যাবে। তাই রঙ্গা ভঙ্গা আর ভূতুকে ডাকলেন, বললেন, তোরা আমার বাড়ি তোরা আমার বাড়ি পাহারা দে, আমি নাতনির বাড়ি থেকে ঘুরে আসি। কুকুর তিনটি বলল, ঠিক আছে যাও। বুড়ি চললেন লাঠি টুকটুক করে নাতনির বাড়ি। কিছু দূর যেতে হঠাৎ এক শিয়ালের সাথে বুড়ি দেখা। শিয়াল বলল, বুড়ি আমি তোমাকে এখন খাবো। বুড়ি বুদ্ধি খাটিয়ে বললেন, তোরা আমার আমাকে এখন খাস না, আমার গায়ে কি মাংস আছে? আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দেয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খাস। শিয়াল বলল, ঠিক আছে যাও। বুড়ি চললেন লাঠি টুকটুক করে নাতনির বাড়ি। কিছু দূর যেতে হঠাৎ এক বাঘের সাথে বুড়ি দেখা। বাঘ বলল, হালুম বুড়ি, আমি তোমাকে এক্ষুনি খাবো। বুড়ি ভাবল, এ তো মহা মুশকিল। বাঘকে একই কথা বললেন বুড়ি। বাঘ দেখল বুড়ির কথা মিছে নয়। বাঘ বলল, ঠিক আছে যাও, কিন্তু ফিরে আসতেই হবে। বুড়ি বলল, হ্যাঁ। বুড়ি চললেন লাঠি টুকটুক করে নাতনির বাড়ি। এক সময় বুড়ি নাতনির বাড়ি পৌঁছালেন। নাতনি নাতনির বাড়ি কদিন থেকে খেয়ে দিয়ে মোটা তাজা হলেন তিনি। এবার বাড়ি যাবার পালা। বুড়ি মহা চিন্তায় পড়লেন। বুড়ির নাতনি এসে বললেন, কি হয়েছে দাদি? বুড়ি নাতনিকে সব কথা খুলে বলল। নাতনি বলল, চিন্তার কিছু নেই, আমি একটা ব্যবস্থা করছি। নাতনি একটা মস্ত বড় লাউয়ের খোল জোগাড় করলো। সেখানে ভিতর ঢুকিয়ে দিল বুড়িকে, সাথে দিল চিড়ে আর গুড়। তারপর জোরে ধাক্কা দিল খোলটাকে। খোল গড়াতে গড়াতে চলল। বুড়ি ছড়া কাটে, লাহ গুড় গুড় লাহ গুড় গুড়, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর। খোল গড়াতে গড়াতে এলো বাঘের সামনে। বাঘ ভাবল এবং জোরে এক ধাক্কা দিল খোলটাকে। খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের সামনে। শিয়াল দেখলো খোলের ভিতর বুড়ি। শিয়াল বলল, বুড়ি আমি তোমাকে এক্ষুনি খাবো। বুড়ি বললেন, খাবি তো ভালো কথা, আগে আমার কিছু ইচ্ছে আছে। আমার তোর খুব গান শুনতে ইচ্ছে করছে। শিয়াল তক্ষুনি গান ধরলো, হুকা হুয়া হুকা হুয়া হুকা হুয়া। শিয়াল বলল, এবার তুমি একটা গাও। বুড়ি একটা উঁচু ঢিবির উপর দাঁড়ালেন।
গান ধরলেন, আয় আয় থু থু রঙ্গা ভঙ্গা ভূতু, আয় আয় জলদি আয়। কুকুর তিনটি ছুটে এলো, শিয়ালকে ঘিরে ধরলো। একজন দিল কানে কামড়, আরেকজন দিল পায়ে কামড়, আরেকজন দিল ঘাড়ে কামড়। শিয়াল তখনই জঙ্গলের দিকে দৌড়ে পালালো। বুড়ি খুশি মনে বাড়ি ফিরল, সাথে রঙ্গা ভঙ্গার ভুতুকে নিয়ে। আসসালামু আলাইকুম।